480 করে আমরা অফার লাগাইছি, স্পেশাল অফার এক সপ্তাহ লাগিয়ে আপনারা। আমরা খুব সুন্দর শিপ দেখাইনি, ফ্যাট কম, রমফুডর বেড়ি আছে, আপনারা যেটা চাইবা ওটা পাইবা, আপনাদের পছন্দ মতো জিনিস আমরা আনিয়ে রাখছি। আরও আনমু, এভরিডে আমরা মালায়, আপনারা আসবা ইনশাল্লাহ, আপনারা দাওয়াত রইল আলমদিনা থেকে। এই দেখেন ভাই, আমরা ফ্রেশ গরু আনছি, রান আপনারা দেখাই দিছি, ওই রকম গরু সবসময় পাইবা। আমরা
5 কেজি 22।
5 কেজি 22 পাউন্ড করে লাগাইছি আমরা, 5 KG special offer 22 pound করে 5 কেজি।
দুচারো 20 পাউন্ড।
5 KG beef 22 pound.
আসসালামু আলাইকুম গ্রাহকবৃন্দ, আমাদের আলমদিনা আপটন লাইনের 14 বছর পূর্তি উপলক্ষে আমরা বাম্পার অফার নিয়ে আসতেছি এক সপ্তাহের জন্য, আগামী 18 সেপ্টেম্বর থেকে 25 সেপ্টেম্বর পর্যন্ত। স্পেশাল প্রমোশনের মধ্যে থাকবে হচ্ছে sheep 4 pound 80 pence per kilo, 5 kilo beef থাকবে 22 pound, one box chicken leg থাকবে 20 pound and box of baby chicken 12 inside the box is 32 pound. And মাছের মধ্যে রুই মাছ থাকবে, বড় রুই মাছ দুইটা হচ্ছে 20 পাউন্ড, বড় দুইটা মৃগেল মাছ 30 পাউন্ড। এবং আপনারা স্টোরে আসলে অন্যান্য অফার দেখতে পারবেন, চাউল, মশলা, বাংলাদেশি বিস্কিট, অন্যান্য অনেক জিনিসের অফার আছে।
চিকেন লেগ আমরা 20 পাউন্ড করে বক্স লাগাইছি, স্পেশাল অফার। 10 কিলো নেট 10 কিলো আছে, ফ্রেশ এভরিডে আসে। আমরা এক সপ্তাহ লাগিয়ে অফার দিয়ে আপনারা, আপনারা আইবা দেখবা চয়েস করে নিবা। আমরা বেবি চিকেন বক্স লাগাইছি 32 পাউন্ড করে স্পেশাল অফার, 12টা থাকে বক্স, আপনারা নিবা, যে চয়েস করে নিতে পারবা ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশি ইলিশা আনছি, ও দেখো লেখা আছে, আমরা 22 পাউন্ড করে বড় ইলিশা 22 পাউন্ড করে লাগাইছি। এর বাদে দুইটা ইলিশা আছে আমরা এর মাঝে 20 পাউন্ড অফারও, বুঝছেন? বড়টা 22 পাউন্ড করি, ছোটো আছে 16 পাউন্ড করি। আপনারা আইলে পাইবা, এনাফ আছে। আর মির্গা লাগাইছি আপনার দুইটা মির্গা 30 পাউন্ড, এইরকম মির্গা আপনারা দুইটা মির্গা আপনারা 30 পাউন্ড, দুইটা মির্গা 30 পাউন্ড।
আচ্ছা।
ওই দেখান, এই বড় বড় দুইটা মির্গা 30 পাউন্ড করে লাগাইছি।
আর রুই কোনটা?
রুই হইল গিয়ে ওইটা, ওইটা রুই, রুই মাছ ত্রিয়া রুই মাছ আমরা লাগাইছি দুইটা 20 পাউন্ড, বড় বড়। এইমাত্র দেখানো ফুটা আছে আমাদের এখানে, 399 করে লাগাইছি একটা ফুটা, বড় ফুটা দেখানো 399 করে অফারও লাগাইছি।
ওকে।
দুইটা আইট লাগাইছি আপনার 35 পাউন্ড, দুইটা আইট 35 পাউন্ড করে।
আমাদের কাছে রাজার সব ধরনের মশলাপাতি আছে, বাংলাদেশে রাঁধুনি ব্র্যান্ডের, টপ ব্র্যান্ডের মশলাপাতি আছে আমাদের কাছে। নুডলস আছে, সব ধরনের নুডলস, বড় নিডো, এই ধরনের সস, মেরোনাইট, স্মল স্পাইস, সব ধরনের স্পাইস আছে। বাংলাদেশের সবচেয়ে নামি ব্র্যান্ড যেটা রাঁধুনির, সব ধরনের মশলাপাতি আছে। জিঞ্জার গার্লিক পেস্ট থাকবে আপনার দুইটা 5 পাউন্ড অফারে। আমাদের কাছে অনেক ধরনের রাইস আছে। আমাদের স্পেশাল প্রমোশন হচ্ছে আকাশ rice at the moment 28.50। Bangladeshi biscuit থাকবে 1 পাউন্ড করে ইচ, যেটাই নেন আপনারা 1 পাউন্ড করে থাকবে অফারে। আমাদের দোকানের সময় হচ্ছে সকাল 7টা থেকে রাত্রে 9টা পর্যন্ত খোলা থাকে। অ্যাড্রেস হচ্ছে 21 Upton Lane, E7 9PA।